আসসালামু আলাইকুম। আজকের বিষয় স্ট্রং ভার্ব এবং উইক ভার্ব যেভাবে পড়বেন, যেভাবে পড়লে দ্রুত রপ্ত করতে পারবেন সে সকল বিষয় নিয়ে। তাই আসুন পুরো ভিডিওটি দেখি, পুরো বিষয়টি বুঝে নিই। আজকের এই ভিডিও লেকচারটি খান মেথড এই complete book of tense and auxiliary verb এই বই থেকে না হলেও আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, আপনাকে টেন্সের উপর শতভাগ দক্ষ হতে হবে, তারপর অক্সিলারি ভার্বের উপর শতভাগ দক্ষ হতে হবে, তারপর তৃতীয় নম্বর হলো স্ট্রং অ্যান্ড উইক ভার্বের উপর। তাই আসুন আজকের ভিডিও লেকচারটি আমরা ইতিমধ্যে 5-7টি ভিডিও লেকচার দিয়েছি। আজকে আমরা 12 নম্বর পেজ থেকে আমরা এখান থেকে যাব 19 নম্বর পেজে, এই পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। লক্ষ্য করেন এখানে MEND mend, mend সংশোধন করা, ম্যান্ডিট ম্যান্ডিট। তারপর রিপেয়ার, রিপেয়ার মেরামত করা, রিপেয়ার্ড রিপেয়ার্ড। তারপর এন্টার, এন্টার প্রবেশ করা, এন্টার্ড এন্টার্ড। তারপর অ্যানিমেট, অ্যানিমেট অনুপ্রাণিত করা, অ্যানিমেটেড অ্যানিমেটেড। তারপর রিফার, রিফার অর্পণ করা, রিফার্ড রিফার্ড। তারপর রেড, রেড আকস্মিক আক্রমণ করা, রেডিড রেডিড। তারপর গার্ড, গার্ড পাহারা দেওয়া, গার্ডেড গার্ডেড। তারপর ডিসকভার, ডিসকভার আবিষ্কার করা, ডিসকভার্ড ডিসকভার্ড। তারপর প্রেজ, প্রেজ প্রশংসা করা, প্রেজড প্রেজড। তারপর রিফাইন, রিফাইন শোধন করা, রিফাইন্ড রিফাইন্ড। তারপর রিফ্রেশ, রিফ্রেশ তরতাজা করা, রিফ্রেশড রিফ্রেশড, রিফ্রেশড রিফ্রেশড। তারপর পিউরিফাই, পিউরিফাই পবিত্র করা, পিউরিফাইড পিউরিফাইড। তারপর ইনভাইট, ইনভাইট আমন্ত্রণ করা, ইনভাইটেড ইনভাইটেড। তারপর পার্টিসিপেট, পার্টিসিপেট অংশগ্রহণ করা, পার্টিসিপেটেড পার্টিসিপেটেড। তারপর কোট, কোট উদ্ধৃতি করা, কোটেড কোটেড। তারপর এক্সারসাইজ, এক্সারসাইজ অনুশীলন করা, এক্সারসাইজড এক্সারসাইজড। তারপর বোস্ট, বোস্ট, বোস্ট মানে গর্ব করা, বোস্টেড বোস্টেড। তারপর ড্রাই, ড্রাই মানে শুকানো, ড্রাইড ড্রাইড। তারপরে ইনস্ট্রাক্ট, ইনস্ট্রাক্ট নির্দেশ দেওয়া, ইনস্ট্রাক্টেড ইনস্ট্রাক্টেড। তারপর পাইপ, পাইপ মানে বাঁশি বাজানো, পাইপড পাইপ। তারপরে সুপারভাইজ, সুপারভাইজ পরিদর্শন করা, সুপারভাইজড সুপারভাইজড। তারপর স্টিচ, স্টিচ সেলাই করা, টেস্ট টেস্ট ট উচ্চারিত হবে। তারপর কনভার্স, কনভার্স আলোচনা করা, কনভার্সড কনভার্স। তারপর সাল্ক, সাল্ক মানে, তারপর সাল্ক, ঘুম ভার করা, সাল্কড, সাল্কড কয়টয়, সাল্কড। তারপর ক্লিন, ক্লিন পরিষ্কার করা, ক্লিনড, ক্লিন। তারপর পলিউট, পলিউট মানে দূষিত করা, পলুয়েটেড, পলুয়েটেড। তারপর বেইট, বেইট মানে গোসল করা না, বেইট, বেইট। তারপর পাস্ক, পাস্ক আগুন পোয়ানো, বাক্সড, বাক্সড ট উচ্চারিত হবে। তারপর এক্সপেন্ড, এক্সপ্যান্ড, এক্সপেন্ড মানে ব্যয় করা, এক্সপ্যান্ডেড, এক্সপ্যান্ডেড। তারপর ট্রেড, ট্রেড ব্যবসা করা, ট্রেডিড, ট্রেডিড। তারপর ফেরি, ফেরি খেয়া পারাপার করা, ফেরিড, ফেরিড। তারপরে রিস্ট্রেইন, রিস্ট্রেইন, রিস্ট্রেইন বিরত রাখা, রিস্ট্রেইন্ড, রিস্ট্রেইন। তারপর ডিলুট, ডিলুট বিভ্রান্ত করা, ডিলুডিড, ডিলুডিড। তারপর প্যাট্রোনাইজ, প্যাট্রোনাইজ মানে পৃষ্ঠপোষকতা করা, প্যাট্রোনাইজ, প্যাট্রোনাইজ। তারপর সাপোর্ট, সাপোর্ট সমর্থন করা, সাপোর্টেড, সাপোর্টেড। তারপর ইমপ্রুভ, ইমপ্রুভ উন্নতি করা, ইমপ্রুভড, ইমপ্রুভ। তারপর স্টাডি, স্টাডি অধ্যয়ন করা, স্টাডিড, স্টাডিড। তারপর অডিট, অডিট হিসাব পরীক্ষা করা, অডিটেড, অডিটেড। তারপর অবটেইন, অবটেইন পাওয়া, অবটেইন, অবটেইন পাওয়া, অবটেইনড, অবটেইন। তারপর এসকেপ, এসকেপ পালিয়ে যাওয়া, এসকেপড, এসকেপ দিতে ট উচ্চারিত হবে। তারপর প্রিজার্ভ, প্রিজার্ভ রক্ষা করা, প্রিজার্ভড, প্রিজার্ভ। এই হলো আজকের বিষয়। এইভাবে আপনি দুইবার তিনবার ভিডিও লেকচারটি শুনুন, ইনশাআল্লাহ পুরোটা আয়ত্তে এসে পড়বে। পরবর্তী ভিডিও লেকচারটি হবে 20 নম্বর পেজ নিয়ে। Thank you very much.